হাসনাত সার্জিসদের গালি দেওয়া হচ্ছে এরকম একটা ভিডিও ছড়িয়ে পড়ার পর আমাদের জনপরিসরে একটা অসাধারণ, আমি এটাকে অসাধারণই বলছি, বিতর্ক ছড়িয়ে পড়েছে। সেটা হলো মত প্রকাশ বলতে আমরা কি বুঝবো, বাক স্বাধীনতা বলতে কি বুঝবো, এর চৌহদ্দি কতটা, এর সীমা কতটা। খুবই চমৎকার চমৎকার ডিবেট। আমি এটাকে খুব ছোট একটি ঘটনা না, এটাকে খুব বড় একটা ঘটনা হিসেবে দেখতে চাই এবং এই আলাপটা আমাদের সমাজে চলুক। এই স্বাস্থ্যকর আলাপটা করার মাধ্যমে, এই ধরনের আরও আলাপ করার মাধ্যমেই আস্তে আস্তে আমাদের গণতান্ত্রিক ব্যবস্থাটা পুনরুদ্ধার আমরা করতে পারবো বলে মনে করি। ঘটনাটা আমরা হয়তো খেয়াল করেছি, গতকাল হাসনাত সার্জিসরা গিয়েছিলেন মাগুরার যে শিশুটি ধর্ষণের পর হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তার জানা যায়, একটু অফ টপিক, তারা হেলিকপ্টারে গেছেন সেখানে, এটা নিয়েও আলাপ টালাপ আছে। যাই হোক, সেই আলাপ আজকে সরিয়ে রাখি। এই দলটাকে আসলে কিছু ব্যাপারে সতর্ক হওয়া দরকার। যাই হোক, তারা যখন গেছেন সেখানে তারা জানাজায় অংশ নিতে যাচ্ছেন, এরকম একটা প্রস্তুতির সময়ের একটা ভিডিওতে একটা টিভি চ্যানেলে একজন নারী আর একজন পুরুষের কথোপকথন শোনা যায়। পুরুষ বলছেন যে সার্জিসরাও গেছে, তখন ওই নারী একটা গালি দিয়ে বলেন ওরা গেলেই বা কি, না গেলেই বা কি। এটা আসলে অন এয়ার হওয়ার কথা ছিল না, এটা কোনো একটা ভুলে, টেকনিক্যাল কোনো একটা ভুলে অন এয়ার হয়ে যায়, ফলে আমরা শুনে ফেলি এবং সেটা ছড়িয়ে পড়ে এবং এটা নিয়ে মূল বিতণ্ডা শুরু হয়। আমরা কেউ কেউ মনে করি যে তিনি গর্হিত অপরাধ করেছেন, কেউ কেউ মনে করি তিনি সেটা করেননি। চ্যানেলও মনে করেছে তারা গর্হিত অপরাধ করেছে, সে কারণেই বা চ্যানেল টু সাম এক্সটেন্ট কিছুটা ভীতির কারণেই হয়তো তারা তিনজন সাংবাদিককে চাকরিচ্যুত করেছিলেন। এরপর খুবই ইন্টারেস্টিং ব্যাপার, জনাব হাসনাত আবদুল্লাহ ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, আমি একটা পত্রিকায় দেখলাম, এবং তার দলেরই জনাব হান্নান মাসুদ, তাদের মধ্যেই এই ইস্যুটা নিয়ে ভিন্ন মত আছে, অন্যদের তো আছেই, আমি সেদিকে যাচ্ছি না, আমি এ দুজনের বক্তব্যটা একটু দেখতে চাই। জনাব হাসনাত আবদুল্লাহ বলছেন, এখন টিভির ওই চ্যানেলটার নাম, সাংবাদিকদের চাকুরি ফিরিয়ে দিতে হবে। আমরা এই দ্বিমত প্রকাশের স্বাধীনতার জন্যই আন্দোলন করেছিলাম, আমরা এই গালির স্বাধীনতার জন্যই আন্দোলন করেছিলাম। শুধু মত প্রকাশ নয়, দ্বিমত প্রকাশও অব্যাহত থাকুক। এটা আবার ভাল লাগেনি জনাব হান্নান মাসুদের। তিনি বলছেন, শুধু একটা কথাই বলবো, অতি উদার হইতে যাইয়েন না, এত সুশীলতা ভালো না। এটা হাসিনার তৈরি করে দেওয়া মিডিয়া এস্টাবলিশমেন্ট, এই ফ্যাসিবাদী এস্টাবলিশমেন্ট যেহেতু ভাঙতে পারছে না, দয়া করে সুশীলতা দেখাতে গিয়ে এত ভিত আরো শক্ত করে দিয়েন না। তিনি লেখেন, নিজেরা তো ভুগবেনই, পুরো জাতিকে ভোগাবেন। আসলে যদি আগামী প্রজন্মের জন্য, নিজেদের জন্য এই ভেঙে পড়া রাষ্ট্র ব্যবস্থা পুনর্গঠনের উদ্দেশ্যে রাজনীতি করতে চান, অবশ্যই অবশ্যই হাসিনার তৈরি এই মিডিয়া এস্টাবলিশমেন্ট, প্রশাসনিক এস্টাবলিশমেন্ট, এমনকি পলিটিক্যাল এস্টাবলিশমেন্টও ভেঙে নতুনভাবে গড়তে হবে। তারপর আরো কিছু কথা আছে, তিনি হাসনাত আবদুল্লাহকে ট্যাগ করে কথাটা বলেছেন। তাহলে আমরা বুঝতে পারি যে জনাব হাসনাত আবদুল্লাহর যে মন্তব্য তাকে হান্নানের কাছে অতি সুশীলতা মনে হয়েছে। আচ্ছা, এখন প্রথম যে বিতর্কটা এসছে সেটা হলো এটাকে গালি দেয়া বলা যাবে কিনা। কারণটা হচ্ছে এই, আমরা আমাদের ব্যক্তিগত পরিসরে বহুজন বহুজন সম্পর্কে নানা ডেরোগেটরি মন্তব্য করি, গালিও দিই আমাদের পরিচিত অপরিচিত ক্লোজ অফিসে বসের পেছনে মানে আদার এমপ্লয়িজ যাদের পছন্দ হয় না ডেরোগেটরি মন্তব্য করেন, গালি দেন, টিচারদের পেছনে দেন। সো পেছনে ব্যক্তিগত পরিসরের কথাকে আমরা আসলে কিভাবে দেখব? ব্যক্তিগত পরিসরে আমি যদি শুনতে পারি কেউ একজন আমাকে গালি দিয়েছে, আমরা ছোটবেলায় এগুলো করতাম, <clears throat> মানে কিরকম আমার পেছনে কেউ একজন আমাকে নিয়ে নেগেটিভ কথা বলেছে, আমার এক বন্ধু ওখানে ছিল, সে এসে আবার আমাকে এটা বলে দিতে চাইতো, আমরা খুব খেপে যেতাম। কিন্তু ব্যাপারটা এখন আমরা যদি ম্যাচিওর জায়গা থেকে চিন্তা করি, ব্যক্তিগত পরিসরের কোনো তথ্য যদি আমরা পাই, সেই পরিসরে অবমাননাকর ডেরোগেটরি মন্তব্য হতে পারে, গালি দেওয়া হতে পারে, সেটা কি বাকস্বাধীনতার মধ্যে পড়ে না? আমি মনে করি পড়ে। তাই যদি হয়ে থাকে, এটা তো আসলে আদতে একটা ব্যক্তিগত পরিসরের মন্তব্য যেটা সামহাউ পাবলিক হয়ে গেছে। এটা তো আসলে পাবলিকলি করা হয়নি। এটা যদি পাবলিকলি করা হতো তখন সেটা নিয়ে আরেক ডাইমেনশনের ডিফারেন্ট ধরনের আলাপ হতে পারত। সো আমি এটাকে একেবারেই কোনো সমস্যা হয়েছে বলে মনে করি না। পাবলিকলিও হলে ব্যাপারগুলো কেমন দাঁড়াবে? হাসনাত যেটা লিখেছেন এই জায়গাটা নিয়ে কিন্তু অনেকে আপত্তি তুলছেন যে গালিরও স্বাধীনতা আছে, মানে গালির স্বাধীনতা আছে কিনা এটা নিয়ে বিতর্ক। এবার আমরা যদি বলি পাবলিকলি যদি গালি দেওয়া হয়, মিন করে যদি গালি দেওয়া হয়, আমি পাবলিকলি দিচ্ছি মানে আমি আসলে এটা দায়িত্ব অন করছি এবং আমি চাইছি জনগণ দেখুক আমি তাকে গালি দিচ্ছি। হাসনাত মনে করেন এই স্বাধীনতা আছে, এবং আমি দেখেছি অনেকে আবার একটা কথা বলছেন যে না, গালির স্বাধীনতা নেই। আবারও বলছি, এটা আমি মানে কোনো সমস্যাই মনে করি না, কারণ এটা একটা পাবলিক স্পেসের গালি, এটা সরি প্রাইভেট স্পেসের গালি, এটা পাবলিকলি চলে এসেছে। পাবলিকলি দিলেও কি হতে পারে? প্রথম কথা হচ্ছে সাংবাদিকরা পারেন কিনা পাবলিকলি এটা করতে, কারণ সাংবাদিকতার সাথে দায়িত্বশীলতার প্রশ্ন আছে। তারা একটা জায়গায় থেকে যখন কাজ করেন তাদের মধ্যে এক ধরনের নিউট্রালিটির প্রশ্ন আছে। সেটা কোনো একটা বিশেষ ব্যক্তি যার রাজনৈতিক মতাদর্শ আছে, রাজনৈতিক দল আছে, সেই ক্ষেত্রে তার এই ধরনের মন্তব্য একটা পক্ষপাতের পারসেপশন দেয়, সেই কারণে এটা নিয়ে আলোচনা হতে পারে, সমালোচনা হতে পারে। আর গালি দেয়া নিয়ে কখনো কখনো আমাদের সমাজে এটা হয় যে আমরা আসলে গালিকে এখনো অ্যাকসেপ্ট করতে শিখিনি, যদিও সারা পৃথিবীর বহু দেশে বহু দেশে রাজনীতিবিদদেরকে বিশেষ করে প্রকাশ্যে গালি দেওয়ারও চর্চা আছে, সেটা নিয়ে খুব অভাবনীয় কোনো কিছু ঘটে যায় তা না। সুতরাং হাসনাত যে কথাটা বলছেন যে গালি দেওয়ার স্বাধীনতা আছে, আমি এটাকে খুবই চমৎকার একটা স্ট্যান্স বলে মনে করি। সম্প্রতি যে ঘটনাটা ঘটলো, এই গালি দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে চাকরিচ্যুতির পর পলিটিক্যালি অসাধারণ একটা স্ট্যান্স নিয়েছেন হাসনাত আমি বলে মনে করি। আমি হান্নান মাসুদের সাথে দ্বিমত প্রকাশ করি, শুধু হান্নান মাসুদ না, আরও অনেকেই আছেন যারা মনে করেন যে এটা অত্যন্ত গর্হিত কাজ হয়েছে।
আমি কথাগুলো রিপিটেশন হচ্ছে বারবার, তারপরে বলে রাখা ভালো, প্রাইভেট স্পেসের মন্তব্য পাবলিক হয়ে যাওয়ার কারণে আসলে আসলে মানে এটা নিয়ে আসলে কোনো আলোচনাই হওয়া উচিত না যে গালি দেওয়া হয়েছে। এটা প্রাইভেট গালি, প্রাইভেটলি আমরা প্রত্যেকে, এমনকি হাসনাত সার্জিসদেরকে গালি দেওয়া হয়েছে, আমি ধারণা করি হলফ করে বলা যাবে না যে তারা তাদের অপছন্দের মানুষকে অন্তত প্রাইভেট স্পেসে কোনো ডেরোগেটরি মন্তব্য অ্যাটলিস্ট করেন, এটা হতেই পারে না। আমরা প্রত্যেকে করি, আমি করেছি, আমি বহু সময় করেছি, আমার যাকে পছন্দ তার পেছনে কথা, আমাদের কোনো কোনো খুবই মানে কোনো কোনো টিচারের পেছনে যাদেরকে আমরা পছন্দ করতাম না তাদেরকে পেছনে আমরা অনেক কথা বলেছি, এরকম আছে, কোনো ব্যক্তি হতে পারে, সেই কথাগুলো থাকতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে আমরা পাবলিকলি করছি কিনা। আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল সেই রেজিমের বহু লোকজনকে প্রাইভেট আলোচনায় প্রচুর মানুষ, আমরা একত্র হয়েছি, কথা বলেছি, প্রচুর মানুষ তীব্র অবমাননাকর মন্তব্য করেছি, অনেকে গালিগালাজ করেছি, কিন্তু সেটা আমরা আবার পাবলিকলি করি। তো এখনও করি না। কেউ বলবেন যে আগে ভয় করেননি, এখন তো ভয় নেই, কিন্তু না, আমি এখনও করি না। এটা আমি মনে করি এটা আমার চিন্তা, এটা আমার জায়গা। কিন্তু কেউ যদি করে ফেলেন সেটা বাকস্বাধীনতা, মানে এটা যদি বলছি পাবলিকলি প্ল্যান করে যদি করে থাকে সেটা বাকস্বাধীনতার সীমার মধ্যে পড়বে কিনা। আমার মনে হয় একটা জিনিস একটু মনে রাখা দরকার, আমরা যদি একটা গণতান্ত্রিক সমাজ চাই, গণতান্ত্রিক সমাজে আস্তে আস্তে আমাদের এইগুলোর প্রতি অভ্যস্ত হতে হবে, ডেরোগেটরি মন্তব্য নিতে পারতে হবে, কিছুটা গালিগালাজও আমাদের রাজনৈতিক নেতাদের নিতে পারতে হবে, এই ধরনের স্বাধীনতা থাকা উচিত। আমাদের একটা জিনিস ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আমরা সমাজে হেট স্পিচ বলা হয়, গালিকে, কোন গালিকে হেট স্পিচ হিসাবে নেওয়া যাবে, ডিবেট, এগুলো প্রত্যেকটা ডিবেট। এই জন্য বলছিলাম যে এই ডিবেটটা অসাধারণ, কারণ এগুলো আসলে কোনো নির্দিষ্ট কোনো মাপকাঠি নেই যে এই মাপকাঠিটা মেপে বলে দেওয়া যাবে যে এটা গালি হয়েছে বা গালিও কোনটা, এটা নিয়ে একসময় ডিবেট হতে পারে। মানে এটা গালি হয়েছে, এটা গালি হয়নি, এটা হেট স্পিচ হয়েছে, এটা হেট স্পিচ হয়নি। এটা আসলে সমাজের এই যে আমরা আলোচনা করছি, তর্ক করছি, এটার মাধ্যমেই নির্ধারিত হয়। সেই কারণে আমি বলেছিলাম যেটা আসলে দেখা অসাধারণ ব্যাপার যে আমরা এখন এই আলাপটা করছি এবং আমাদের একটা গণতান্ত্রিক সমাজে এই জিনিসটা চলারই কথা ছিল। আমি আবারও বলি যে জনাব হাসনাত আবদুল্লাহ যে স্ট্যান্স নিয়েছেন এটা একটা চমৎকার চমৎকার নজির হয়ে থাকবে। এই নজিরটা আমাদের ভবিষ্যৎ রাজনীতির যে স্ট্যান্ডার্ড, সেই স্ট্যান্ডার্ডে আলোচনার মধ্যে নিশ্চয়ই আসবে। আর আমরা আস্তে আস্তে শেখ হাসিনাকে যখন খেদিয়েছি, শেখ হাসিনা নিশ্চিতভাবে মিডিয়াতে প্রচুর তার দোসর রেখে গেছেন, এদের অনেকেরই হয়তো তাদের প্রতি, মানে যারা মুভমেন্ট করেছে ওরা সামনের সারিতে ছিলেন, তাদের প্রতি হয়তো ক্ষোভ আছে। যে নারী তাকে ব্যক্তিগত স্পেসেও গালি দিয়েছেন, হয়তো তার ক্ষোভ থেকে থাকতে, আমি জানি না তিনি কোন মতাদর্শের মানুষ, যদি সেটা হয়েও থাকে, সেটার জন্য আসলে আমরা অন্তত যে কথাটা বলি সবসময়, যে শেখ হাসিনার প্রতি আমরা ন্যায় বিচার নিশ্চিত করতে চাই। তার দোসররা যে যেখানে আছে, পুলিশে থাকুক, মন্ত্রণালয়ে মানে সচিবালয়ে থাকুক কিংবা মিডিয়াতে থাকুক, আমরা তাদের প্রতি ন্যায় বিচার নিশ্চিত করতে চাই। সুতরাং সোফার যা হয়েছে, আমি মনে করি এই ঘটনাটা নিয়ে সঠিক জায়গাতেই আছে। আমিও মনে করি তাদের চাকরিতে পুনর্বহাল করা উচিত। আমি জানি না এর মধ্যে হয়ে গেছে কিনা, না হলে আমিও সেই আহ্বান জানাতে চাই। আর আমরা একটা দ্বিমত প্রকাশের, ঝগড়া করার এবং আস্তে আস্তে একসময় অনেক টাফ গালিও যাতে আমরা দিয়ে ফেলতে পারি এবং সেটা সহ্য করতে পারি সেটা চাইবো। কিন্তু সেটাও যদি হয়, আমি আমার ভিডিওতে কথা বহু আগে থেকে বলি, আমাকে সমালোচনা তো করতে পারেনি, আমাকে গালিও দিতে পারে, আমাকে দেন আপনারা অনেকেই, অনেক বিভৎস গালি দেন, যেটা দেখে আমার স্বজনরা অনেক কষ্ট পান, আমাকে বলেন। আমি একেবারেই পাই না, আপনাদের সেই অধিকার আছে বলে মনে করি। এবং আমি এটুকু বলে শেষ করি আবারও যে আবার ভিডিও নিয়ে খুব খুশি হব যদি যে যে জায়গায় আপনি দ্বিমত প্রকাশ করছেন সেগুলো যদি প্রকাশ করেন। আমরা একটা আলোচনা বা ডিবেটের, ডিসকোর্সের সোসাইটি চাই। সুতরাং গালি বকাঝকা করতেই পারেন, কিন্তু ওটা আরও ভালো হয় করলে যদি আপনি আমাকে আমার যুক্তি, আমার পয়েন্টের বিরুদ্ধে কিছু যুক্তি বা পয়েন্ট আপনি হাজির করেন।